নমস্কার বন্ধুরা, Menaka rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমি আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, বাঁধাকপির নৌকা। তো কীভাবে বানাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি বন্ধুদেরকে। চলুন আমি রেসিপিটা বানিয়ে দেখাই। তো আমি এখানে একটা গোটা বাঁধাকপি নিয়েছি, দেখুন ভালো করে ওপরের পাতাগুলো ফেলে দিয়েছি, দিয়ে ভেতরের কচি পাতাগুলো নিয়েছি, নিয়ে এইভাবে চার টুকরো করে আমি কেটে নিয়েছি, নিয়ে বেঁধে নিয়েছি বাঁধাকপিগুলোকে। বাঁধাকপিগুলোকে ভালো করে বেঁধে নিয়েছি একটু মোটা করে। এখানে জল বসিয়ে দিয়েছি, জলের মধ্যে এবার বাঁধাকপিগুলো দিয়ে দিলাম, দিয়ে হালকা ভাপিয়ে নেবো। সব বাঁধাকপি দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর সামান্য একটু তেল দেবো, সর্ষের তেল দিয়ে এটাকে হালকা ভাপিয়ে নিচ্ছি ঢাকা দিয়ে।
যখন নিচ্ছি না তখন এই নামটা তুলবে, এই নামটা
এটা খেতে খুবই ভালো হয়েছে আর খুবই দারুণ হয়েছিল, খেতে দুর্দান্ত হয়েছিল। তো আপনারা অবশ্যই এইভাবে বানিয়ে দেখবেন। তো আমি এদিকে বাঁধাকপিটা ভাপিয়ে জল ঝারিয়ে নিয়েছি। এবার মিক্সিতে মশলা করে নিচ্ছি। এখানে আদা কুচি দিয়ে দিয়েছি, একটা গোটা টমেটো দিয়ে দিলাম, আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম। গোটা জিরে দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে এটাকে পেস্ট করে নেবো। এখানে বেসন ছিল না, তাই আমি আটা দিয়ে করেছি, আপনারা চাইলে বেসন দিয়ে করতে পারেন। তো আমি আটা দিয়েছি, এর মধ্যে নুন, হলুদ আর একটু গুঁড়ো লঙ্কা আর একটা ডিম নিয়েছি, নিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। দেখুন ফাটিয়ে নিয়েছি ভালো করে, এইভাবে ফাটিয়ে নিয়েছি। বেশি ঘন করার দরকার নেই আর বেশি পাতলাও হবে না, ঠিক মিডিয়াম করে। তা কড়াই তেল দিয়ে দিয়েছি। বাঁধাকপিগুলো আমি জল ঝরিয়ে রেখেছিলাম, ঠিক এইভাবে এগুলোকে এবার এর সঙ্গে মিশিয়ে নেবো বেটারটার সঙ্গে দিয়ে। আর এইভাবে তেল গরম হয়েছে, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসটা একটু জোরে রাখবো, রেখে এগুলোকে ভেজে নেবো। জোরে গ্যাস দিয়ে এগুলোকে এবার ভেজে নিচ্ছি সবগুলো একসঙ্গে, একটা একটা করে ভেজে নিচ্ছি এইভাবে। ডিমটা দিলে কী হয়, টেস্টটাও ভালো হয়, খেতেও খুব ভালো হয়। তো দিয়ে এইভাবে আমি আবার দুদিকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে তুলে নেবো, গ্যাসটা যেন জোরে থাকে। তো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। তো এইভাবে ভেজে তুলে নিতে হবে সবগুলোকে। দেখুন এগুলো ভেজে তুলে নিচ্ছি। এবার কড়াই দিয়ে দিলাম, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, সাদা জিরে দিলাম আর একটু হিং দিলাম। এটা একদম দিয়েছি। আর আপনারা যদি নিরামিষ করেন তাহলে এটা ডিমটা দেবেন না, ডিমটা বাদ দিয়ে করলেও ভাল লাগবে। তো এবার যে মশলাটা করে রেখেছিলাম টমেটো আদা দিয়ে জিরে, সেটা দিয়ে দিলাম। দিয়ে এইভাবে এবার ভালো করে এটাকে কষে নিচ্ছি।
মশলাটা দিয়ে ভালো করে কষে নেবো। দেখুন ভাজা হয়েছে, খুব সুন্দর দেখতে হয়েছে ভাজাগুলো একবারে। তো এবার আমি দিয়ে দিচ্ছি নুন, স্বাদ মতো নুন দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ঝালটা যেমন খাবেন তেমন দেবেন আন্দাজ করে। এখানে ধনে গুঁড়ো দিয়ে দিলাম, যেহেতু জিরা আমি বেটে নিয়েছি সেই জন্য ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে এটাকে কষে নেব। তো কষে নিয়েছি, সামান্য একটু জল দিয়েছি আবার, দিয়ে ভালো করে আবার একটু কষে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা না বেরোয়। তো দেখুন রঙটাও বেরিয়ে এসে তেল ওপর দিয়ে ছেড়ে এসছে। তো আমি এখানে একটু দই দিয়ে দিলাম, দই ফাটিয়ে রেখেছিলাম 2 চামচ মতন, দিয়ে দইটা দিয়ে দিলাম। দিয়ে আবার এটাকে ফাটিয়ে ভালো করে কষে নিচ্ছি দইটা দিয়ে। গ্যাসটা কিন্তু একদম কমিয়ে রাখতে হবে, কারণ দই যেহেতু দেওয়া হয়েছে। এবার একটু চিনি দিয়ে দিলাম মিষ্টি, দিয়ে আবার কিছুক্ষণ কষে নিচ্ছি। তো ভালো করে পুরো কষে নিয়েছি, দইটা দিয়ে ভালো করে কষে নিয়েছি, তেল বেরিয়ে এসছে।
ঝেড়ে কাজ ও।
তো এবার আমি জল দিয়ে দিচ্ছি, ঝোলের জন্যে জল দিলাম। এতে বেশি ঝোলও হবে না খুব বেশি। তো এইভাবে দিয়ে এবার ঝোলের মতন দিয়ে দিচ্ছি জল। বাঁধাকপি সিদ্ধ আছে সেই জন্য খুব বেশি জল দেবো না। তো ফুটে গেছে বাঁধাকপিগুলো, ঝোলটা ফুটে গেছে। এবার বাঁধাকপিগুলো দিয়ে দিলাম, সব একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে বেশিক্ষণ ফুটাতে হবে না, কেন এটা সিদ্ধ হয়ে আছে। আপনারা যারা ঝোল করলে ঝোল দেবেন, আর যদি বলেন যে মাখা মাখা করবো তো মাখা মাখা করতে পারেন, খেতে খুবই ভালো হবে। রুটি পরোটার সঙ্গে ভাতের সঙ্গেও খুব ভালো লাগবে এটা খেতে। তো এইভাবে এটা করে নিয়েছি, ফুটিয়ে নিয়েছি। তো এবার নামিয়ে নেবো। ওপরে ঘি ছড়িয়ে দিলাম, একটু ঘি ছড়িয়ে দিচ্ছি, ঘি দিয়ে এবার নামিয়ে নেবো এটাকে। গ্যাসটা বন্ধ করে দিয়ে এবার নামিয়ে নিচ্ছি। একটু গরম মশলা ছড়িয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে এবার নামিয়ে নিচ্ছি। আপনার চাইলে একটু ঝোলও রাখতে পারবেন। তো দেখুন খুব সুন্দর দেখতে হচ্ছে, আর গোটা গোটাও আছে, এগুলো একদম ঘেটে যায়নি, একদম গোটা গোটা আছে। তো কেমন হলো বন্ধুরা একটা কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন, আর একটা লাইক কমেন্ট করে দেবেন বন্ধুরা, যাতে নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, যাতে আরও নতুন নতুন রেসিপি আপনাদের শেয়ার করতে পারি। তো এখনকার মতন আবার এলাম নতুন রেসিপি নিয়ে, আবার ফিরে আসবো। নমস্কার।